আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Nightmares With Megh YouTube চ্যানেলে স্বাগতম। এই চ্যানেলে নিয়মিত সত্য ভয়ের ঘটনা শেয়ার করা হবে। আপনারা যদি শেয়ার করতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া ইমেলে আপনার কাঙ্ক্ষিত ঘটনাটি লিখে পাঠিয়ে দিন। চলুন একটি ইমেল ঘটনায় চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার নাম প্রকাশে আমি অনিচ্ছুক। আজকে আমি শেয়ার করব আমার স্যারের সাথে ঘটে যাওয়া এক লোমহর্ষক ও হৃদয় বিদারক ঘটনা। আমার স্যারের নাম মোহাম্মদ মুজাহিদ খান। যদি ভালো লাগে তাহলে পড়ে শোনাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাওয়া যাক। স্যার, আপনার কাছে না সত্য ভয়ের ঘটনা আছে? হ্যাঁ আছে তো। স্যার তাহলে বলেন না, আমি এই ঘটনা শেয়ার করব। আচ্ছা তাহলে শোনো। আমি থাকি রাজশাহী শহরের পাঠানপাড়া এসি মসজিদ সংলগ্ন পদ্মা নদীর ধারে একটি ম্যাচে। ঘটনাটির সময়কাল 2014 সালের ডিসেম্বরের শেষের দিকে। ওই দিন ছিল প্রচণ্ড ঠান্ডা। তখন আমি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে ঢাকায় এসেছিলাম। কুইক সার্ভিস ছিল তখনকার একমাত্র যাতায়াত মাধ্যম। মানে ওদেরকে একটা অ্যামাউন্ট পে করলে ওই অ্যামাউন্টের মধ্যে তারা নিয়ে আসে এবং নিয়ে যায়। তো সারাদিন পরীক্ষা এবং ঘোরাঘুরিতে কেটে গেল। আমি ঢাকা থেকে রাজশাহী এর উদ্দেশ্যে রওনা দিতে দিতে সন্ধ্যা হয়ে যায়। আমি রাজশাহী এসে পৌঁছাই প্রায় রাত তখন 2টা কি 2:30। আমাকে নামিয়ে দেয় আমাদের ওইখানে একটি মোড়ের মাথায়। মোড়টির নাম ছিল ফায়ার সার্ভিস মোড়। ওই জায়গায় আমাকে নামিয়ে দেয়। সেখান থেকে আমার ম্যাচে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 10 থেকে 12 মিনিট লাগে। প্রচুর ঠান্ডার মধ্যে গায়ে একটি শাল জড়িয়ে একা একা সেই রাস্তা দিয়ে হাঁটতে শুরু করি। রাস্তাটি তখন ছিল জনমানবহীন। রাস্তার দুধারে ল্যাম্পপোস্টের আলো ছাড়া আর কিছুই ছিল না। আমি যখন সেই এসি মসজিদের সামনে এসে পৌঁছাই তখন দেখি ঠিক এসি মসজিদের সামনে রাস্তায় প্রায় 45 থেকে 50 জনের একটি দল, তারা দাঁড়িয়ে আছে। তাদের দেখতে ছিল সাধারণ মানুষের মতোই। একে অপরের সাথে কথা বললে যেমনভাবে দাঁড়িয়ে থাকে সেভাবেই তারা দাঁড়িয়েছিল, কিন্তু কারোর সাথে কোনো কথা বলছিল না। তাদের মধ্যে ডিস্টেন্স ছিল খুবই সামান্য। আমি লক্ষ্য করি ল্যাম্পপোস্টের আলো তাদের গায়ে পড়ছে, কিন্তু তাদের কোনো ছায়া রাস্তায় পড়ছে না। এইটা দেখে তো আমার মেরুদণ্ড দিয়ে বরফের স্রোত বয়ে যায়। আমি এতটাই ভয় পাই যে ঠান্ডার মধ্যেও আমি দর দর করে ঘামতে শুরু করি। আমি চিৎকার দিব এই শক্তিটাও ছিল না। আমি দৌড় দিতে চাইলেও পারিনি, কারণ আমার মনে হচ্ছিল আমার পা কেউ নিচ থেকে টেনে ধরেছে। আমি ওই জায়গায় প্রায় 5 থেকে 7 মিনিট দাঁড়িয়েছিলাম। তখন আমি চিন্তা করলাম আমি কোথায় যাব? আমি কি আবার ব্যাকে আমার বন্ধুর ম্যাচে যাব? তখন আবার মনে পড়লো আমার বন্ধুর ম্যাচে তো কোনো গেস্ট অ্যালাউ না।
আমার ম্যাচে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কিন্তু ম্যাচে যেতে হলে সেই লোকগুলোকে ক্রস করেই যেতে হবে। সেই লোকগুলো সেইভাবেই দাঁড়িয়ে আছে, কোনো কথা বলছে না, শরীরের কোনো মুভমেন্টও করে না। আমি মনে মনে যত দোয়া দুরুদ পারি সব পড়তে শুরু করি। কিছুক্ষণ পরে আমি অনুভব করি আমি পা লড়াতে পারছি। আমি দোয়া দুরুদ পড়তে পড়তে সামনে আগাতে শুরু করি। আমি আস্তে আস্তে তাদের ক্রস করতে গেলে তারা আমাকে কিছু বলে না, আবার আমাকে একটু সাইডও দেয় না। আমি তাদের ক্রস করে আমি আমার ম্যাচের দিকে হাঁটা লাগাই। তাদের ক্রস করে আমি আর পিছনে তাকাই না। এরপর আমি ভালোভাবেই আমার ম্যাচে এসে পৌঁছাই। অন্যান্য ঘটনার মতো যেমন এইসব দেখলে জ্বর আসে বা কোনো সমস্যা হয়, ওইগুলো আমার কোনোই সমস্যা হয়নি। এই ছিল আমার স্যারের সাথে ঘটে যাওয়া ঘটনা। পূর্বে লিখার অভিজ্ঞতা না থাকায় অনাকাঙ্ক্ষিত ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি এই ঘটনাটি সিলেক্টেড হয় তবে আমাকে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। এই ছিল তার ঘটনা, অসম্ভব সুন্দর একটি ঘটনা। আপনারা যদি ঘটনা পাঠাতে চান তাহলে আমাদেরকে ইমেল করুন। আমাদের ইমেল অ্যাড্রেসটি হচ্ছে nightmareswithmegh@gmail.com। এই জিমেইলটি ডিসক্রিপশনেও দেওয়া আছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।